খবরের জেরে মৃত পরিযায়ী শ্রমিকের অসহায় পরিবারের পাশে গরিবের বন্ধু। নিজের প্রতিশ্রুতি অনুযায়ী তুলে দিলেন এক লক্ষ টাকার চেক, নিলেন মেয়ের বিয়ের দায়িত্ব। মতিবুর রহমান পঞ্চমুখ প্রশংসায় তিনি এলাকারই মানুষ। যদিও মানুষ যাদের দায়িত্ব দিয়েছেন সেই জনপ্রতিনিধিরা কেউ এসে দেখাও করলেন না একবারও। মালদার হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ভট্ট এলাকার বাসিন্দা পরিযায়ী শ্রমিক ষষ্ঠী মাহাতো, বয়স আটত্রিশ, দীর্ঘ ষোলো বছর ধরে ভিন্ন রাজ্যে নির্মাণ কাজে করতেন এবং বর্তমানে ছিলেন উড়িষ্যায়। কিছুদিন আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, তারপরে হাসপাতালে তার মৃত্যু হয়। বাড়িতে রয়েছেন স্ত্রী, ছেলে এবং ছোট মেয়ে। দিন আনা দিন খাওয়া পরিবার। তার উপার্জনের উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিল। তার মৃত্যুতেই গভীরভাবে শোক প্রকাশ হয়ে পড়ে এবং ভবিষ্যতে সংসার চালানো নিয়ে মাথায় হাত পড়েন স্ত্রী সোনালী মাহাতোর। কীভাবে ছেলে মেয়েকে মানুষ করবে, দিন গুজরান করবে তা ভেবেই পারছিল না। প্রশাসন বা জনপ্রতিনিধি কেউ তাদের পাশেই দাঁড়ায়নি। এলাকার মন্ত্রী থাকা সত্ত্বেও একবারও খোঁজ নেয়নি এই পরিবারের। পঞ্চায়েত প্রধান থেকে জনপ্রতিনিধি সময় হয়নি খোঁজ নেওয়ার। মৃত্যু শ্রমিকের স্ত্রীর জন্য সাহায্য এবং সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে আবেদন করেছিল এলাকার বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী মতিবুর রহমানের কাছে। আর সেই খবর সম্প্রচারিত হতেই খবর দেখেই জানতে পেরে সেই ভুট্টো গ্রামে যান এবং তিনি তার ঘোষণা ছিল চাঁচল মহকুমা যে কোনো এলাকায় পরিযায়ী শ্রমিকের ভিন্ন রাজ কাজ করতে গিয়ে মৃত্যু হলে তিনি এক লক্ষ টাকা দেবেন, সেই অনুযায়ী চেক তুলে দেন।
খুবই ভালো লাগলো। উনি গিয়েছিলেন, গ্রহণ করেছেন, আর এমন এমন আমরা খুব আনন্দিত।
ভবিষ্যতে মৃত শ্রমিকদের মেয়ের বিয়েতেও সমস্ত দায়িত্ব নেবেন বলে জানান। পাকা বাড়ির আবেদনের ক্ষেত্রে তিনি পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখলেন এবং প্রতিশ্রুতিও দিলেন।
হ্যাঁ, উনি যেন আর উপরের যেন উপরওয়ালার কৃপা বর্ষণ হোক। আমরা ওনার আরও যাবতীয় স্কিম সম্বন্ধে এখানে ডিটেলস বললেন।
বারংবার এই মানবিক কাজের জন্য বাড়ছে তার চাহিদা, তার জনপ্রিয়তা তুঙ্গে।
ওনার মেয়ের বিয়ে,
সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষ থেকে পরিবারের লোকরা।
যে মেয়ে, হ্যাঁ, এই ভুক্তভোগী ফ্যামিলির, হ্যাঁ, সামনে যদি বিবাহ হয় সে সে সময় দাঁড়াবেন, পাশে দাঁড়াবেন।
চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধি বিশেষ প্রতিবেদন।
হুম, এইভাবে নানা জায়গায় সামাজিক এই ধরনের কাজগুলো করছেন।
এর আগে এমন কোনো সামাজিক এ, কাজ করতে কেউ এগিয়ে এসেছিল? মানে কেউ পরিবারের?
না, এটা আমার দেখা প্রথম, এইভাবে মানে এককভাবে হুম দেখা এই প্রথম। হুম, ওই জন্য খুব অভিভূত, খুব মনকে খুব ভালো লাগছে এই ধরনের একজন উদার মানুষ।
বলছি, এলাকার যারা জনপ্রতিনিধি রয়েছে, এলাকায় মন্ত্রীও তো রয়েছে, আহ, বিভিন্ন যারা নেতারা রয়েছে, কেউ পাশে এসে দাঁড়ায়নি এই পরিবারের পাশে?
না, আপাতত কেউ দাঁড়ায়নি।
দাঁড়ায়নি।
না,
কি কেমন লাগছে এই যে গরিবের বন্ধু এসে এক লক্ষ টাকার হাতে চেক তুলে দিলেন?
অনেক ভালো লাগছে। আমাদেরকে তো প্রতিবেশী হিসেবে খুবই ভালো লাগছে যে এরকমভাবে পাশে দাঁড়ালো। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ ওনাকে। হ্যাঁ, তার সঙ্গে বলি যে আমাদের এই যে মানে সংবাদ মাধ্যম, বৈদ্যুতিন মাধ্যম, হ্যাঁ, এর আগে ইনভেস্টিগেশনে এসেছিলো, হ্যাঁ, এবং তাদের এই ঠিকভাবে খবরটা পরিবেশন করার জন্যেই যে আমাদের এই এই মানে এই মতিউর সাহেবকে পাওয়া গেছে আমাদের পাশে দাঁড়ানোর জন্যে, ওই ওই জন্য এই সংবাদ মাধ্যমকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম নবকুমার দাস, আমি স্থানীয় বাসিন্দা।
আজকে হরিশ্চন্দ্রপুর স্টেশন সংলগ্ন ভাটপাড়াতে এসেছিলাম।
ভাট্টা গ্রাম যেটা বলা হয়, এখানে একজন পরিযায়ী শ্রমিক কাজ করতো, ওখানে মারা গেছিলো। সেই জন্য আমাদের কাছে খবর ছিল। সে মর্মে গরিবের বন্ধু যে আমাদের সিস্টেমে ইনভেস্টিগেশন হয়েছিল, সেই কথা প্রতিশ্রুতি স্বপ্ন দেখায় না, স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার নামই হচ্ছে গরিবের বন্ধু। এটা অনেকে হয়তো মন্তব্য করেছিলেন, কিন্তু তার প্রমাণ আজকেই আপনারা পেয়ে যাচ্ছেন। এই গরিব বন্ধু এখানে আসলেন এবং এক লক্ষ টাকা চেক লিখে দিলেন। এরকম কেস চাইনা হোক, তাহলে এরকম যারা বিপদে পড়ে তাদের পাশে গরিবের বন্ধু অলওয়েজ আছেন।
আচ্ছা,
দেখুন, গরিবের বন্ধুর পক্ষ থেকে বার্তা যেটা আছে সেটা হলো সামাজিক উন্নয়ন। এগুলো স্থায়ী সমাধান নয়, এগুলো একটা মানে ছোট্ট একটা ইনসিডেন্ট। সেক্ষেত্রে স্থায়ী সমাধানের জন্য গরিবের বন্ধুর যেটা অ্যাম্বিশন, সাময়িক সামরিক যেটা সামাজিক উন্নয়ন, সেক্ষেত্রে যে এটা তিনি ঘোষণা দিয়েছিলেন যে আমি politics এ আসছি, মানে এই হরিশ্চন্দ্রপুর ফর্টি সিক্স বিধানসভা থেকে দাঁড়াচ্ছি, সেটা কেন স্থায়ী সমাধান। এই যে সব কার কর্মসংস্থান, কর্মসংস্থান করতে হলে সরকারের সঙ্গে থাকা দরকার। এই সমস্ত ভেবেই তেনার সিদ্ধান্ত এবং এটাই বার্তা।
আপনার নাম?
আমি মোহাম্মদ হেফজুর আলী, প্রাক্তন জেলা পরিষদ মেম্বার, মালদা।
আজকে কোথায় এসেছিলেন আপনি?
আজকে হরিশ্চন্দ্রপুর স্টেশনের পাশে ভাট্টা জায়গা ছিল, গ্রাম ছিল, তো ওখানে ছিলাম আমি একটা।
গ্রাম।
এই আজকে তো তিন দিন তিন দিন আগে আমি দেখেছিলাম একটা নিয়ে, মানে আমাকে জানাল ছিল যে এরকম ব্যাপার হয়েছিল। তো আমি তো দিল্লিতে ছিলাম, খবরে খবরে হ্যাঁ। তো আমি এবার আমার লোক পাঠিয়ে আমি দেখলাম যে কি হাকিকাত কিনা দেখেন তো, বলে হাকিকাত অবশ্য আমি আজকে এসেছিলাম।
মানে কিভাবে পাশে দাঁড়ালেন আজকে পরিবারে?
মানে আপনি জানেন উড়িষ্যাতেও গেছিলো, উড়িষ্যাতে মারা গেছে। আর আপনি জানেন আমি বলেছিলাম হরিশ্চন্দ্রপুর, চাঁচল, মালতীপুর আর রতুয়া বাইরে যা যে মারা एक लाख रुपए हमने ऐलान करा था जो एक लाख हर दूंगा।
তো আজ দিয়া আপনি?
हाँ, मैंने एक लाख रुपए दे दिया।
আচ্ছা,
घर भी देखो ना, बिल्कुल कुछ है नहीं, মানে ঘরের বাড়িতে কিচ্ছু নয়, বাইরে শুতে আর ওই গরিব মানুষ, তার জন্য আমি তো দিলাম। আমাকে বললে যে কি ওর নাম, যে ওর একটা মেয়ে আছে, মেয়েটা আছে, যে মেয়েটা পড়াশোনা করছে, বিয়ে শাদি বিয়ে হবে তো না, আমি মানে বললাম আমি মদত করবো কিছু, যখন বিয়ের ডেট হবে আমাকে জানাবেন, আমি যা পারবো হেল্প করবো। আমার তো আপনি জানেন আমি একটা স্কিম ছেড়ে দিলাম, তো আমার পঞ্চাশ লক্ষ টাকা বিয়ের জন্য ছাড়া আছে হরিশ্চন্দ্রপুর এটা লেগে বিধানসভার জন্য, হরিশ্চন্দ্রপুর বিধানসভার জন্য পঞ্চাশ লক্ষ টাকা ছাড়া আছে।
বিধানসভার জন্য।
এই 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 ফ্যামিলির লেগে ছাড়া আছে, এরকম ফ্যামিলির লেগে ছাড়া আছে। ওই পয়সা মানে কোনো ধর্মের হোক, আমার লেগে কোনো হয় না, গরিব মানে গরিব, আমার লেগে কোনো অসুবিধা নেই। আমি গরিব।
বলছি হরিশ্চন্দ্রপুর, চাঁচল, মালতীপুর, মানে মালদা জেলা জুড়েই প্রচুর পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মানুষ চাইছে যে এখানে ইন্ডাস্ট্রি হোক, এখানে কাজ হোক, যাতে বাইরে না যেতে হয়। এটা নিয়ে কি ভাবলেন আপনি?
দেখেন এতদিন তো আপনারা জানেন সব মেন যদি আমাকে মেন লোকই যদি দালাল হয়, বাড়ির বাড়ির মালিকই যদি দালাল হয়, তো ছেলেপেলে তো দালাল হবে, আপনি তো জানেন। এতদিন দালাল ছিল, এখন কোনো না কোনো ভালো লোক আসবে। এসে তখন হচ্ছে কোশিশ করবো যে আমাকে গ্রামের লোক, আমার আমাকে পাড়ার লোক যেন বাইরে যেতে না হয়, কোনো জিনিসটা করার কোশিশ করবে। যে আসবে
সেটা আপনি ব্যবস্থা করবেন আগামী দিনে?
যে আসবে কোনো ভালো লোক তো আসবেই। আপনি আপনি হ্যাঁ, আমি আসলে আমিও করবো, ওইটা ব্যাপার।
উনি আসলে উনিও করবেন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।